بسم الله الرحمن الرحيم. تتجافى جنوبهم عن المضاجع يدعون ربهم خوفا وطمعا ومما رزقناهم ينفقون. فلا تعلم نفس ما أخفي لهم من قرة أعين جزاء بما كانوا يعملون. أفمن كان مؤمنا كمن كان فاسقا لا يستوون. صدق الله مولانا العظيم. আজকে আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ জামিয়া মোহাম্মদিয়া দারুল উলুম বৃহত্তর চন্দনপুর গোলাপগঞ্জ সিলেট কর্তৃক আয়োজিত আজকের ছত্রিশতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা ও বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে আল্লাহ তাআলার জন্যই জমা হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আমার পরে যিনি কথা বলবেন বাংলাদেশের সবচেয়ে বড় মাদ্রাসা, বাংলাদেশের প্রথম মাদ্রাসা উম্মুল মাদারিস, সারা বাংলাদেশের সমস্ত মাদ্রাসাগুলোর মূল হাটহাজারী মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা খলিল আহমদ কাসিমি আল কুরাইশি দামাত বারাকাতুহুম, তিনি বয়ান করবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি কাওয়ার কারোর চা খাওয়া লাগে, পান খাওয়া লাগে, এই ফাঁকে আমার বয়ানের ফাঁকে ফাঁকে সেরে নেন। আমার বয়ান থাকাকালীন হযরত আসবেন। এত বড় আলেমে দ্বীন, এত বড় মাদ্রাসার মোহতামিম ও শেখুল হাদিস, তার সৌজন্যে ইনশাআল্লাহ আমরা কিছু বয়ান শুনবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।
আর এখন যদি কারোর কোনো প্রয়োজন থাকে আপনি দয়া করে উঠে আসতে উঠে যেতে পারেন। আপনি সুন্দর করে উঠে গিয়ে, অন্যরা যেমন চলে গেছে আপনারাও উঠে যান, গিয়ে সুন্দর করে জরুর টরুর সেরে এরপরে এসে বসে যাবেন ইনশাআল্লাহ। আমি টাইম পাস করব, আমি তো আর বয়ান পারি না, বয়ান তো মৌলানা আনিস করে গেছে, আর ইনশাআল্লাহ পরবর্তী শায়েখ বয়ান করবেন। মধ্যবর্তী সময়টা আমি আপনাদের সাথে মোজাকারা করে অল্প সময় কাটিয়ে দিব ইনশাআল্লাহ। মেরে ভাইও, রব্বুল আলামিন আমাদেরকে উদ্দেশ্যহীনভাবে বানান নাই, আমাদেরকে এক উদ্দেশ্যে বানিয়েছেন। রব আমাদেরকে বানিয়েছেন এক উদ্দেশ্যে বানিয়েছেন। দুনিয়া সাজাবার জন্য আমাকে বানান নাই, দুনিয়াতে শুধুই দুই একটা বাড়ি করার জন্য আমাকে বানান নাই, দুনিয়াতে শুধুই দুই একটা গাড়ি করার জন্য আমাকে বানান নাই। রব আমাকে বানিয়েছেন শুধুই জান্নাত সাজাবার জন্য। বলেন, রব আমাকে কেন বানিয়েছেন? বলেন, শুধুই জান্নাত সাজাবার জন্য রব আমাকে বানিয়েছেন। রব আমাকে জিহ্বা দিয়েছেন কেন? রব আমাকে জিহ্বা দিয়েছেন কোরআনে কারীমের তেলাওয়াতের জন্য। রব আমাকে চোখ দিয়েছেন কেন? রবের কুদরত দেখার জন্য। রব আমাকে কান দিয়েছেন কেন? রবের কালাম শোনার জন্য। সুবহানাল্লাহ বলেন। বাকি কাজগুলো আমরা করব কেন? বাকি কাজগুলো করব আমরা ইবাদাতের সুবিধার জন্য। ইবাদাতের কি? ইবাদাতের সুবিধার জন্য। যেমন গরুর জিহ্বা দিয়ে, গরু জিহ্বা দিয়ে, শুধু জিহ্বা দিয়ে কোরআনে কারীম পড়ে না, গরু কান দিয়ে কোরআনে কারীম শুনে না। গরুর পৃথিবীতে কোনো উদ্দেশ্য নাই। গরুকে বানিয়েছে শুধুই সে খাবে আর ঘুমাবে আর বাচ্চা দিবে, আমাকে দুধ দিবে। মুরগি বানিয়েছে সে আমাকে ডিম দিবে, হাঁস বানিয়েছে সে আমাকে ডিম দিবে, ছাগল বানিয়েছে সে আমাকে বাচ্চা দিবে, আম গাছ বানিয়েছে সে আমাকে আম দিবে, জমিন বানিয়েছে সে আমাকে ধান আর গম দিবে। আমাকে বানিয়েছে আমি জিকির করব আর তেলাওয়াত করব। আমাকে বানিয়েছেন রব ইবাদতের জন্য। বলেন, আমাকে বানিয়েছেন রব কেন? আমাকে বানিয়েছেন রব ইবাদতের জন্য। এজন্য আমার পঠিত আয়াতে কারিমা, এই তিন আয়াতে কারিমার তরজমা আমি আপনাদের সামনে পেশ করব। আল্লাহ তাআলা বলেন, আমার বন্ধুরা কারা জানো? আমার প্রিয় পাত্র কারা জানো? আমি জান্নাত সাজিয়েছি কাদের জন্য জানো? তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি। এই মানুষগুলোর চরিত্র কেমন? এরা না হতচকিত হয়ে বিছানা ছেড়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। এরা রাত্রে ঘুমায়, তো ফজরের আজান হলে এরা বিছানা ছেড়ে দেয়। ফজরের আজান হলে এরা কি করে? বিছানা ছেড়ে দেয়। মুহাদ্দিসিন আর মুফাসসিরিন বলেন, এখানে এক তরজমা হলো ফজরের জন্য এটা এরা বিছানা ছেড়ে দেয়। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি, এরা বিছানা ছেড়ে দেয়, এদের পাঁজর বিছানা থেকে আলোক হয়ে যায়।
তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি' ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। এরা ভয়ে ভয়ে আর আশায় আশায় আমাকে ডাকতে থাকে। বলেন, এরা ভয়ে ভয়ে। এই এই শুনুন, এই কোথায় যাচ্ছেন? এমনি একটু বলেন না দেখি, কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন? পেশাব করা লাগবে? ইস্তেঞ্জা লাগবে? এক নাম্বার না দুই নাম্বার? কোনো নম্বর আছে? হ্যাঁ, আপনাদের ধারণা নাই এখানে এই বেটারা আনতে কয় বছর কাঁদা লাগছে, ধারণা নাই, ধারণা নাই, বুঝেন নাই? আজ থেকে দুই বছর কাঁদবেন আর আসার সুযোগ হবে না। দুই বছর। আমি তো আপনাদের তামাশা দেখতেছি, তামাশা, আমি তামাশা দেখতেছি। মনে করছেন আরে এটা পঁচাত্তর না পঁচাত্তর ধরিয়ে আনছি বক্তা একটা না। ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি যান, আপনি যান, প্রয়োজনে যান, যান না প্রয়োজনে যান না। মাদ্রাসার মাহফিল আছে একটা ছাত্র আছে, একজন ওস্তাদ, মাহফিলের নামে তামাশা আর প্রহসন, মাদ্রাসার নামে, মাদ্রাসার মাহফিলের নামে প্রহসন। আশেপাশে কথা বলে আমার ওয়াজ শুনতে আসে না। কেন আনলেন আমাকে? আনছেনটা কেন আমাকে? এটা বলেন। ওরা ডাকে আর পাতিলে আছে। হ্যাঁ বন্ধ, সব বন্ধ করো। আমাকে বয়ান রাখা খানা দিলেন কেন? কে বলছে আমাকে এখানে আনতে? কে বললো আমাকে এখানে আনতে? আমি বলছিলাম আমাকে মাহফিলে দাওয়াত দিতে। এই বেয়া তুমি কেন হলো? আমি ওয়াজ করবো না, যাও যাও, এই গাড়ি রেডি করো। তামাশা, এটা কি নাটকের মঞ্চ? আমাকে মাহফিলে রেখে খানা দিল কেন? একজন ছাত্র নাই কেন? দাও হাদিস মাদ্রাসা মাদ্রাসা। এই গাড়ি লাগাও, গাড়ি লাগাও।
আমি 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 সব বন্ধ করো, সব ডিলিট করো, সব ডিলিট করো, এই সব ডিলিট করো, পুরো আওয়াজ ডিলিট করো। একজন থাকতে পারবে না বাইরে। কে ফেলতেছে দাওয়াত? এই সব বন্ধ করো, তামাশা।
মাদ্রাসার সব ছাত্র উস্তাদ যারা আছে দ্রুত।